নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান নিয়ে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব জুন দু হাজার পঁচিশ কেমন যাবে। আর আজকে আমরা যে রাশি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, জুন দু হাজার পঁচিশ আপনাদের জীবনে আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক, পারিবারিক জীবনে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওয়ে থাকছে। জুন দু হাজার পঁচিশ সিংহ রাশির জীবনে একটা স্বপ্ন পূরণের মাস হতে চলেছে। আপনারা অনেক কষ্ট করেছেন, অনেক যন্ত্রণা পেয়েছেন, সেখান থেকে কিন্তু এবার মুক্তির সময় আসছে। আপনি যদি কর্ম করেন, কর্মে আছেন, যে কর্মই করুন না কেন, দেখবেন এই সময় কিন্তু সেই কর্মগুলো অত্যন্ত ভালো চলবে। কারণ এই সময় আপনাদের জীবনে একটা বুধাদিত্য যোগের একটা জায়গা আপনার জীবনে, আপনার কর্মক্ষেত্রে একটা স্ট্রংলি কাজ করছে। এটা কিন্তু আপনার ক্ষমতাকে প্রদর্শন করাবে। যে কোনো কাজে আপনি মজবুতি থাকবেন, যে কোনো কাজ আপনি স্ট্রংলি করতে পারবেন, যে কোনো ক্ষেত্রে মর্যাদা বাড়াতে পারবেন, সিনিয়ররা আপনার কি যে সমর্থন করার জায়গা সেটা দেখাবেন। জুন দু হাজার পঁচিশ আপনি দেখবেন, বিশেষ করে পনেরো তারিখ থেকে কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত ভালো। আপনার পেশাগত ক্ষেত্রে কঠোর পরিশ্রম করতে হবে, প্রচুর প্রচেষ্টা করতে হবে। আর শনি পুরো মাস ধরে আপনাদের অষ্টম ঘরে থাকছে, এটা আপনাদের ক্ষেত্রে একটু সমস্যা নিয়ে আসবে। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কর্মক্ষেত্রে একটা স্বাচ্ছন্দ্যময় পরিবেশ কিন্তু থাকবে। আপনাদের কাজগুলো অনেক সহজ হয়ে যাবে, ইজিলি করতে পারবেন। রাহু আপনার সপ্তম ঘরে থাকছে, উপরন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মঙ্গল বৃহস্পতি দুটোই কিন্তু আপনার সপ্তম ঘরে দৃষ্টি রাখছে। যদি ব্যবসা করেন সেখানে একটু অস্থিরতা আসবে, শর্টকাট নেবেন না, সঠিক নীতি মেনে কাজ করলে আপনি এগিয়ে অবশ্যই যাবেন। আর যারা অর্থনৈতিক দুশ্চিন্তা করছেন, সিংহ রাশির মানুষ প্রচুর অর্থনৈতিক সমস্যা চলছিল, সেগুলো অনেকটা মিটে যাবে, অলরেডি মিটতে শুরু করে দিয়েছে। বৃহস্পতি আপনার আয়কে বাড়াতে চলেছে, বিভিন্ন উৎস থেকে অর্থ আসতে থাকবে, ধীরে ধীরে আপনার আর্থিক অবস্থা উন্নতি হবে। হঠাৎ করে প্রচুর অর্থ আপনি পেয়ে যেতে পারেন, instant money আপনি চলে আসতে পারে আপনার কাছে। অপ্রত্যাশিত যে কোনোভাবে অর্থ, সেটা কারোর কাছে পেতেন হতে পারে, সেটা অপ্রত্যাশিত সূত্র, লটারি, শেয়ার, ফাটকার মাধ্যমে হতে পারে, যে কোনোভাবে অর্থ কিন্তু আপনার হাতে আসবে, হাত কিন্তু ভরে থাকবে। দেখতে পাবেন এই সময়টাই আপনার কিছু অপ্রত্যাশিত খরচও আবার চলে আসবে, তাই সেদিকটা একটু খেয়াল রাখবেন, বুঝে শুনে খরচ করবেন। প্রচুর আসছে মানে প্রচুর খরচা করতে হবে এমনটা নয়, তাই আপনার আয় বৃদ্ধি, ব্যয় কমানো, এদিকে একটু নজর দেওয়ার প্রয়োজন আছে। যারা সিংহ রাশির মানুষ আপনাদের বলবো, আপনাদের প্রচেষ্টা যে করছেন সেগুলো কিন্তু সফল হবেন। সরকারি হোক বা শিক্ষামূলক যে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করছেন সেগুলো বুঝে শুনে করবেন। আর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা থাকছে, স্বাস্থ্যের কিছু পরিবর্তন যদিও আসবে, তবে কিন্তু কেতু আপনাদের রাশিতে আছে, সুস্থতার জায়গাটা একটু কম। তাছাড়া আপনাদের অবশ্যই বলবো গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করবেন, দুর্ঘটনা আছে, চোখের সমস্যা, অনিয়মিত রক্তচাপের সমস্যা, এগুলো কিন্তু মাঝে মধ্যে ভোগাবে।
এছাড়াও অষ্টম ঘরের শনি স্বাস্থ্য খারাপের দিকেই ইন্ডিকেট করছে, তাই স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন। মঙ্গল কেতুর অঙ্গারক দোষ তৈরি হবে সাত তারিখের পর থেকে, যেটা আপনাদের জন্য কিন্তু আরও রাগের জায়গাটা বাড়িয়ে দেবে। বাইশ তারিখ থেকে বুধ আপনার দ্বাদশ ঘরে প্রবেশ করবে। আপনি রক্তের কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন, যে কোনো ত্বক সংক্রমণের মধ্যে পড়তে পারেন। স্বাস্থ্যের উপর বিশেষভাবে মনোযোগ দিতে হবে। আর দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু করে স্বাস্থ্যগত কিছু সমস্যার বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন কিন্তু আপনাকে করতে হচ্ছে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে কিন্তু মাসটা খুবই ভালো, কারণ এই সময় নতুন প্রেম আসতে পারে। এই সময় আপনাদের একে অপরকে একটা ভালো লাগার একটা জায়গা তৈরি হতে পারে। আপনি যদি প্রিয়জনকে বিবাহের প্রস্তাব দেন তাহলে সেটা গ্রহণযোগ্যতা পেতে পারে। তো প্রেম বিবাহের সম্ভাবনার পথটা যথেষ্ট ভালো হতে চলেছে এই সময়। পঞ্চম ঘরের দৃষ্টি অষ্টম ঘরে এবং অবস্থান শনি মাঝে মাঝে আপনার প্রেমিক জীবনের সমস্যা একটু নিয়ে আসবে, আপনার জন্য সেই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। সম্পর্ক সফল হবে, অবিবাহিতের জন্য বিবাহের সম্ভাবনাও তৈরি করবে। রাহু এই মাসে সপ্তম ঘরে থাকছে, সপ্তম ঘরে অধিপতি শনি বিবাহিতদের জন্য অষ্টম ঘরে অবস্থান। এই প্রথম সপ্তাহ দ্বাদশের স্থান থেকে সপ্তম স্থানে মঙ্গলের যে অবস্থান, তারপর প্রথম স্থান থেকে সম্পর্কের ক্ষেত্রে যে উত্তেজনা, বিরোধ, তর্ক বিতর্ক এগুলো আসবে। তাই এগুলোর মধ্যে দিয়ে আপনাকে খুশির জায়গাটা বার করে নিতে হবে। আর পারিবারিক জীবনে চিন্তা করছেন, জুন দু হাজার পঁচিশ সিংহ রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, এই মাসটা পারিবারিক জীবনের জন্য ভালো হতে চলেছে। এই মাসের শুরুতে মঙ্গল তৃতীয় ঘরে তার দৃষ্টি স্থাপন করবে, অন্যদিকে অষ্টম ঘরে শনি দ্বিতীয় ঘরে তার দৃষ্টি স্থাপন করছে। ফলে পারিবারিক জীবনে কিছু পরিবর্তন আপনি দেখতে পাবেন। তবুও আপনি পারিবারিক বিষয়গুলো কার্যকরভাবে পরিচালনা করবেন। এছাড়াও বুধের যে অবস্থান আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, মঙ্গল আপনাদের রাশিচক্রে কেতুর সাথে চোখ দিয়ে সাত তারিখে অঙ্গারক দোষ তৈরি করে দিচ্ছে, যেটা আপনাকে একটু বিরক্তিকর করে দেবে, সমস্যাকে বাড়িয়ে দেবে। কলহ এড়ানোর চেষ্টা করুন। পারিবারিক যে কোনো ক্ষেত্রে সাবধানতার সাথে কথা বলুন, অংশগ্রহণ করুন, সেটা ভালো হবে। তবে পরিবারের আয় কিন্তু বাড়বে। আপনার বাবা মা দুজনেরই স্বাস্থ্য ভালো থাকবে। মাসের দ্বিতীয়ার্ধে আপনার ভাই বোনদের স্বাস্থ্যের উন্নতি হবে, তাদের সাথে আপনার সম্পর্কটাও মধুর হবে। আপনার সময়ের সময় তাদের চাহিদা দিকে একটু মনোযোগ কিন্তু দিতে হচ্ছে। এই ছিল সিংহ রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে জুন দু হাজার পঁচিশ আমরা আলোচনা করলাম। প্রতিকার স্বরূপ যদি পারেন বুধবার করে গণেশজিকে দূর্বা ঘাসটা অবশ্যই দেবেন। আর আপনি পারলে হনুমানজির মন্দিরে যান, আপনি প্রত্যেক রবিবার আদিত্য হৃদয়ং স্তোত্রটা পাঠ করুন, দারুণ সুফল কিন্তু লাভ করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়, ভালো থাকবেন, ধন্যবাদ।